আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। নিয়ে আসলাম চিড়ে ভাজা। আমাদের ঘরে কিন্তু সবসময় চিড়ে থাকে, হয়তো আমরা খাবার পারি না, ভালো লাগে না, সেটা নষ্ট হয়ে যায়, তিতে হয়ে যায়। এই জন্য সে আর একটা সলিউশন হচ্ছে চিড়ে ভেজে রেখে দিন দুই থেকে তিন মাস, এক ফোঁটো নষ্ট হবে না, একদম মশমশা থাকবে, যেরম ভাজবেন সেরমই থাকবে, কোনো তিতে কিচ্ছু হবে না। আমি কিন্তু সবসময় এইভাবে চিড়ে ভেজে রেখে দেই ঘরে। তাহলে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অন্য একটা শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেন উপাদান হিসেবে লাগবে হচ্ছে চিড়ে। এখানে লাগবে চিড়ে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, আর কিচ্ছু লাগবে না, জাস্ট এতটুকু। আর চিড়েটা খুব সুন্দর করে ঝেড়ে নেবেন, মানে ঝাড় দিয়ে নেবেন, যাতে কোনো ময়লা টয়লা যদি না থাকে বা চালের যে কুন থাকে সেটাও যাতে না থাকে। আর অবশ্যই কিন্তু আমাদের ঘরে কিন্তু চিড়ে থাকে, আমরা খাওয়া ভাল লাগে না, বাস্তব কথা, আমি কিন্তু এরমই করি। দিয়ে দিলাম একটা কড়াই, গরম করে নেবো। এখন চিড়ে গুঁড়া ভেজে নেবে। চিড়ে কিন্তু সবসময় একটু নরম থাকে, কিন্তু ভাজা পর কিন্তু এখানে এটা মুসমুসে হয়ে যায়। সেখানে আপনাদের টাইমটা বলে দেই, চিড়ে চুলের আঁচ থাকবে লো মিডিয়ামে করে ভাজতে হবে। সেখানে হয়তো সাত আট মিনিট টাইম লাগতে পারে চিড়ে ভাজতে। কেন কি এটা যদি দ্রুত যদি ভাজতে যান, তুড়ে হাড়া করে ভাজতে যান, তাহলে কি হবে, চিড়েটা হয়তো দ্রুত কালার চলে আসবে, তারপরে মশমশা হবে না বা পুড়ে যাবে বা তিতে হয়ে যাবে। এই জন্য চুলের আঁচ লো মিডিয়ামে রেখে সেখানে হয়তো সাত আট মিনিট টাইম লাগতে পারে, এই হিসেবে আপনারা ভেজে নেবেন চিড়ে। আর ভাজার পর দেখবেন চিড়েটা একটু চুপসে মানে গোল হয়ে পড়বে, যত গোল হবে তত কিন্তু চিড়ে মুসমুসে হবে। এরপরে কিন্তু নাড়াচাড়া করতেই তাহলে থাকতে হবে, নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না। যখন চিড়ে ভাজবেন তখন কিন্তু নাড়াচাড়া করতেই তাহলে থাকবে। আর দেখুন চিড়েটা কিন্তু আমার ভাজা কিন্তু হয়ে গেছে, একদম কালারটাও চেঞ্জ হয়ে গেছে, লাল লাল কালার চলে আইছে এবং মুসমুসেও কিন্তু হয়ে গেছে। দেখে আপনারা বুঝতে পারছেন একদম ঝরঝরা হয়ে গেছে। আর এখানে একটা কথা যে সবসময় আমাদের চিড়ে ভাজার সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আমার চিড়ে কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে ওয়াও, কত সুন্দর একটা কালার আসছে। আর চিড়ে একদম মুসমুস হয়ে গেছে, ঝনার ঝনার শব্দ হচ্ছে, তার মানে মুসমুসে। আপনাদের এটা ধরে আমি দেখাইলাম, হাতে যখন এরম ই দেবেন, চাপ দিলে অনায়াসে ভেঙে যাবে। এই চিড়ে ভাজা কিন্তু নষ্ট হবে না। এটা যদি আপনারা দুই দুই তিন মাস যদি রেখে দেন তাও কিন্তু নষ্ট হবে না, তিতো হবে না, নষ্ট হবে না, কোনো পোকাও ধরবে না।
আমরা গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় চিড়ে ভেজা কিন্তু রেখে দিই। আমার চিড়ে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটা ডিশে দেখুন আপনাদের দেখাই দিলাম কতটা মুচমুচে। হাতে নেবেন, জাস্ট ট্যাপ করবেন, যদি ভেঙে যায় বুঝবেন পারফেক্ট। এখানে আমি সামান্য একটু তেল ব্যবহার করছি, জাস্ট দুই চামচের মতন তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজটা একটু বেশি দেবেন। আর এই পেঁয়াজটা কিন্তু আমি কাঁচা রাখবো না, এই পেঁয়াজটা একদম ভাজা ভাজা, যেরকম আমরা ধরেন ধরেন বেরেস্তা করি, বেরেস্তার মতন, মানে ওরম একদম ঝনঝনা হয়ে যাবে। পেঁয়াজ মরিচটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। যদি নরম অবস্থায় চিড়ে দেন তাহলে কিন্তু চিড়েটা নরম হয়ে পড়বে। এটা একটা টিপস। যখন চিড়ে ভাজবেন তখন পেঁয়াজটা একদম বেরেস্তার মতন করবেন, কিন্তু বেশি তেল দিয়ে কখনো পেঁয়াজ মরিচ ভাজা যাবে না, জাস্ট হালকা তেলে এই পেঁয়াজ মরিচ। দেখুন কালারটা দেখুন, একদম যখন চেঞ্জ হয়ে যাবে কালারটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন একটু লবণ ব্যবহার করবেন আর সামান্য একটু হলুদ। হলুদ অপশনাল, কেন কি হলুদ দিলে কালারটা একটু চিড়ে ভালো হবে। লাল লাল চিড়ে, যদি লাল চিড়ে বা সাদা চিড়ে দুটোই আপনারা ব্যবহার করতে পারেন। আর এই চিড়েগুলো কিন্তু আমার ঘরে কিন্তু অনেক দিন ধরে কিন্তু রয়ে গেছে, প্রায় দশ বারো দিন মতন। সেই জন্য ভাবলাম এই চিড়ে বাজারে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কেন কি এই চিড়ে কিন্তু বেশি দিন ঘরে থাকলে তিতে হয়ে যায়, আর এই পথে কিন্তু তুলে কোনো তিতে হবে না, আর এটা খাওয়া হয়ে যাবে। নাস্তা হিসেবে কিন্তু আপনারা খাইয়ে ফেলতে পারবেন বা একজন মেহমান আসলেও দিতে পারেন। যখন পেঁয়াজটা হয়ে যাবে তখন আমি চিড়ে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজতে হবে, জানি পেঁয়াজ জানি কাঁচা না থাকে, পেঁয়াজ একদম ব্রাউন কালার হবে বা যেরকম আপনারা বেরেস্তা করে নেই সেরম হবে। কাঁচা পেঁয়াজ হলেই কিন্তু এই চিড়ে কিন্তু ওদাই যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমার চিড়ে ভাজা কিন্তু একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। আমি জাস্ট এর একসাথে মিশিয়ে নেব জাস্ট এক মিনিটের জন্য, এখানে বেশি টাইম লাগবে না, জাস্ট মিশিয়ে নিলাম এক মিনিটের জন্য। এরকম নাড়াচাড়া কিন্তু করতেই তাহলে থাকতে আমার এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। কিচ্ছু এই চিড়ে ভাজাতে আপনার কোনো বাদাম টাদাম কিচ্ছু ব্যবহার করেন, জাস্ট চিড়ে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ব্যাস এতটুকুই। ভেজে রেখে দিন, মেহমান আসলে সার্ভ করুন। আশা করি অনেক পছন্দ। আমরা গ্রামে কিন্তু এই পদ্ধতিতে চিড়ে ভেজে কিন্তু রেখে দেই কয়েক মাসের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।